এতদিন খুব একটা ঠান্ডা না পড়ায় রোজ রাতে আমি যেই হেলদি ড্রিঙ্কের প্রিপারেশনটা বানিয়ে শুই, যেটা সকালে উঠেই আমি প্রথম খাই, সেটার প্রিপারেশনে থাকছিল জিরে ভেজানো জল, যেটা ডাইজেশনের জন্য খুবই ভালো, অথবা কুলত্ত কলাই, যেটা কিডনি স্টোন প্রিভেন্ট করে, বা মেথি মৌরির জল, যেটা হরমোনাল ইমব্যালেন্সকে রেগুলেট করতে হেল্প করে। কিন্তু এখন একটু ঠান্ডা পড়াতে আমি তিনটে নতুন রেসিপি ট্রাই করছি, আজ সেগুলোই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথম দুটো ড্রিঙ্কেরই কমন ইনগ্রিডিয়েন্ট হলো হলুদ, আদা আর হানি। এটা প্রিপেয়ার করার জন্য হলুদ আর আদাটাকে ছাড়িয়ে তোমরা এরম গ্রেট করে নিতে পারো ছাঁকনিতে, বা আমি যেটা করি একটা মিক্সিতে ঘুরিয়ে একটু গরম জল দিয়ে তারপর ওটাকে ছেঁকে নিই। আর গরম জল এর জন্যই দিই কেন কি এটাতে আমরা হানি মেশাবো, হানিটা গুলবে না যদি জলটা গরম না হয়। লেবু দেওয়ার জায়গায় আমলকি ঘষে দিলেই হয়ে যাবে সেকেন্ড ড্রিঙ্কটা। আর 3 নম্বর ড্রিঙ্কটা হলো কাড়হা। এটার কথা মোটামুটি সবাই জানে, সর্দি কাশি হলে সবাই খায়। আমি এটাকে একটু টেস্টি বানানোর জন্য চিনি আর কালো চা মিশিয়ে দিই। তোমরাও এরম কোনো অন্য ড্রিঙ্ক বা সেম ড্রিঙ্কের অন্য ভেরিয়েশন জানলে আমাকে কমেন্টসে জানিও।